ভাই সাব, ওপি ওপি ওপি, চেক করো ভাই, চেক করো। ও ভাই সাব, RSও খাতারনাক লেভেলে ভাগাচ্ছে গাইস। ভাই সাব, গাইস RS একটা পাওয়ারফুল বাইক, কারণ RS আমার ছিল, আমি জানি গাইস, সেই লেভেলের খতরনাক লেভেলের beast guys. Hello guys, welcome to my new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো গাইস আজও রাইডে বেরিয়ে পড়লাম। তো আজ আমি এখান থেকে বার হচ্ছি একা, আর কিছু ফ্রেন্ড তেঁতুলিয়া ব্রিজে ওয়েট করছে। তো তাদের সাথে আজ ফার্স্ট টাইম রাইড করব, তার সাথে পরিচয় হলো। তো বারবার ফোন করছে ভাইরা, বললো একটু তাড়াতাড়ি এসো। তো আমি এখান থেকে বেরিয়ে গিয়েছি। তো এখান থেকে আজ আমি একা বার হয়েছি, আর তেঁতুলিয়া ব্রিজের ওখানে কিছু ফ্রেন্ড ওয়েট করছে, তো একসাথে সবাই রাইড করব। তো গাইজ আজকে রাইডটাও খতরনাক লেভেলের হবে। ভিডিও ভালো লাগে like share comment and subscribe করো। তো গাইজ ভাইরা ফোন করেছে, বললো তুমি একটু তাড়াতাড়ি বার হয়ে যাও। তো আমি বাড়ি থেকে তাড়াতাড়ি বার হয়ে গিয়েছি। তো আমি বসিরহাট ছিলাম, তো তাড়াতাড়ি বসিরহাট থেকে বাড়ি এসে বার হয়ে গেলাম। তো গাইজ তোমরা গাইজ যেমন ভালোবাসা দিচ্ছ এমনই ভালোবাসা দাও, তাহলে আরও খতরনাক খতরনাক লেভেলের রাইড হবে গাইজ। আমি আছি কাটিঘাটে, তো এখান থেকে তেঁতুলিয়া ব্রিজ 7 কিলোমিটার। তো আমাকে যেতে এখনও প্রায় 10 মিনিট মতো সময় লাগবে। তো ভাইদেরকে বললাম ওখানে ওয়েট করতে, তো ভাইরা তেঁতুলিয়া ব্রিজে ওয়েট করছে। আর রাস্তায় যে আজ প্রচণ্ড জ্যাম, জানি না কেন ভাই সাহেব, এখান থেকে ঢুকবো কি করে, যাই বাসের ভিতর দিয়ে ঢুকে যায় গাইজ। ধুলো ধুলো ধুলো, আমাকে একটু ফাস্ট যেতে হবে, কারণ ভাইরা কি অবস্থা গাইজ রাস্তায়। তো আমাকে একটু ফাস্ট যেতে হবে, কারণ ভাইরা ওখানে অনেকক্ষণ ধরে ওয়েট করছে কিনা জানি না, হয়তো অনেকক্ষণ ধরে আমার জন্য ওয়েট করতেও পারে, বলা যায় না। তো তার জন্য আমাকে একটু ফাস্ট চালাতে হবে গাইজ। গাইজ এইসব রোডে ভাগাতেই ভয় লাগে, কারণ গাইজ অটোমেটিক জ্যাম। এ গাইজ কি অবস্থা, ফট করে কুকুর সামনে চলে আসতো। আমাদের এদিকে একটাই প্রবলেম গাইজ, আমাদের দিকে রোডটা না অতটা ভালো না। আবার ক্যানিংয়ের ওই সাইডের দিকে গেলে, সুন্দরবনের সাইডের দিকে গেলে রোডটা ভালো আছে। এদিকে তোমার নৈহাটির দিকটায় গেলে গাইজ ওয়ান বাই রোড আছে, ওই রোডটাও বাইক চালায় মজা আছে। কিন্তু আমাদের এই সাইডে গাইজ বাইক চালায় মজা নেই সেরকম রোডে, আর প্রচণ্ড লেভেলে অ্যাক্সিডেন্ট হয়। এমনিতে যে এখন বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে গাইজ, ঢুকছে দেখো গাইজ, কোনো ইন্ডিকেটার ছাড়াই ফট করে রোড ক্রস করছে গাইজ। আমি চলে এসেছি তেঁতুলিয়া বাজার, তো বাজার থেকে একটুখানি ব্রিজ, কি অবস্থা গাইজ। তো ব্রিজে উঠছি গাইজ, ফাইনালি চলে এসেছি তেঁতুলিয়া ব্রিজ। তো ভাইরা কোথায়? কারোর তো কোনো পাত্তাই নেই। ব্রিজে তো আসতে বললো আমাকে, আমি তো ব্রিজে চলে এসেছি ব্রিজে, কিন্তু ভাইয়ের তো কোনো পাত্তাই নেই, দেখছি ব্রিজেই তো নেই। ফোন করা যাক।
Is currently busy. Please call again.
Later. যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি বর্তমানে ব্যস্ত আছেন।
A few moments later.
Guys অনেকক্ষণ ওয়েট করার পরে ফাইনালি মোস্তাকিম ভাই এসছে এই সাইডে, ওই যে ভাই RS, আর একটা ভাই আছে N160 মনে হচ্ছে। তো গাইজ আমরা এখান থেকে বেরিয়ে যাবো, আর তোমরা সাথেই থাকো। তো গাইজ তোমার সাথে আবার মোটো ব্লগিং সেটাপে দেখা হচ্ছে। গাইজ এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। তো প্রথমে যাবো ফিল আপ করতে, কারণ গাড়িতে ফিউল প্রচুর কম, প্রচুর কম। চলো চলো না, বলছে সামনে পুলিশ, তো দেখা যাক না কি করে। গাইজ রিয়াকশানটাও সেই লেভেল হবে গাইজ। পাম্পে আবার লাইন লেগে গেছে এখানে। গাইজ কাকা ওখান থেকে রিয়াকশান দিচ্ছে, কাকা লরিতে বসে রিয়াকশান দিচ্ছে guys।
A few moments later.
ভাই দিকে স্ট্যান্ড করছে ভাই সাব। গাইজ সিনটা চেক করো গাইজ। ও ভাই ওপি ওপি ওপি, চেক করো ভাই, চেক করো। ও ভাই সাব, থাক থাক থাক, रहने দো ভাই সাব। ওয়াও কি অবস্থা করে দাও গাইস, কি অবস্থা করে দাও এই জায়গাটার, কি অবস্থা করে দাও গাইস। তো সেই লেভেলে করেছে একদম, সেই লেভেলের ওপি লেভেলের করেছে একদম। ও ভাই RS নিয়ে ফ্লাই ভাই তো গাইস, ভাইটা খতরনাক লেভেলে স্টান করে গাইস। চলো গাইস এই রোডটা খুব খতরনাক লেভেলের। ও ভাই ভাগাচ্ছে দেখো গাইস। চলো ও ও ভাই সাব, ও হো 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 হো। গাইস রং সাইডে ওভারটেক মারে, এদের জন্যই গাইস অ্যাক্সিডেন্টটা হয়। RSও খাতারনাক লেভেলে ভাগাচ্ছে গাইস। ভাই সাব গাইস RS একটা পাওয়ারফুল বাইক, কারণ RS আমার ছিল আমি জানি গাইস, সেই লেভেলের খতরনাক লেভেলের বিস্ট গাইস। একটা লিন আছে গাইস, লিন। ও ভাই সাব চলো ভাই একটু ভাগিয়ে নেই ভাই সাব।
ও ভাই গাইজ লিন, ও হো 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 গাইজ এখানটায় অনেকটাই রোড খারাপ, ও হো হো হো, ধাক্কা লাগছে গাইজ। তো গাইজ গ্রুপ রাইড একটা মজাটাই আলাদা গাইজ, গ্রুপ রাইড করতে সেই লেভেলের মজা লাগে। আর এখানকার যে রোড গাইজ, খাতারনাক লেভেলের রোড গাইজ। ও হো ভাইরা এখান থেকে বেরিয়ে যাচ্ছে আর আমি এখান থেকে বেরিয়ে যাব। তো নেক্সট সানডে দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ তো গাইজ ভাইরা চলে যাবে এখান থেকে। তো আজকে রাইডটা ছোটোখাটো একটা রাইড ছিল। ভিডিও ভালো লাগে like share comment and subscribe করো। তো গাইজ নেক্সট সানডে একটা প্ল্যান করছে রাইড করার। তা n160 যে ভাইটা ছিল সে ভাইটা ওখান থেকে চলে গিয়েছে। আর একটা ভাই আছে পালসার rs 200 যে ভাইটা আছে মোস্তাকিম ভাই, সে ভাইটা এখান থেকে চলে যাবে আর আমি সোজা চলে যাবো। গাইজ ফলো করো, ঠিক আছে? তাহলে ভাইরা সব চলে গিয়েছে, তো আমি এখান থেকে চলে যাচ্ছি। তো গাইজ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগে like share comment and subscribe করো। তো গাইজ বাই বাই।